এসব কথা আবু ত্বহা আদনানরা ঠিকই জানেন। ধর্ম এমন এক জিনিস যার ছোঁয়ায় পৃথিবীর সমস্ত পাপ ঢাকা পড়ে যায়। আবু ত্বহা আদনানরা ঠিকই জানেন ধর্মের ক্ষেত্রে মানুষ কতটা অন্ধ, শুধু বিশ্বাস করবে ওরা। একটা কিছু বলে দিলেই হলো, ওরা জানে বোকারা বিশ্বাস করবেই। ওরা জানে আল্লাহ নবী এমন এক ব্যবসার নাম যাদের নামে পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষটিও সম্মানিত হয়, প্রশংসিত হয়। সেই নোংরা মানুষটির বিপক্ষে আপনি দাঁড়াবেন, প্রমাণ সহ ধরিয়ে দিবেন তার অপরাধ, অপকর্ম, কালো অধ্যায়, তখন আপনাকে মেরে বুকে টেনে নিবে সেই অপরাধীকে। আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেবের স্ত্রী একদিন হঠাৎ তার প্রিয় সেলিব্রিটি স্বামীর কেরিয়ারের কথা, ইসলামের বদনাম হওয়ার কথা, যে যুব সমাজ তার বয়ান শুনে হারাম রিলেশনশিপ ছেড়ে হালাল সম্পর্কের স্বপ্ন দেখছিলেন, তাদের কথা চিন্তা না করে, তার নিজের কি হবে এসব চিন্তা না করে অনেক ধৈর্য ও সাহস সঞ্চয় করে স্বামীর পরকীয়া প্রেমের বিশ্রী গল্প নিয়ে একটি দীর্ঘ পোস্ট করলেন। এটি আমরা প্রায় সকলেই জানি। সেই পোস্ট করবার 1-2 ঘন্টা পর পোস্টটি ডিলিটও হয়ে গেল। কেন করে ফেললেন? কমন সেন্স থাকলে বোঝা যায় ডিলিট করবার মানে কী ছিল। বুদ্ধিমান মানুষ মাত্রই বোঝা গেছে এই ঘটনা মিথ্যে না, জাস্ট এই নোংরা সত্যটাকে ধামাচাপা দিতে আদনান সাহেব ও তার স্ত্রী সমঝোতা করবেন বা দ্বিপাক্ষিক চুক্তিতে একটা কৌশল অবলম্বন করবেন বা অনেক চাপ সৃষ্টি করে তাকে দিয়ে নতুন কোনো পোস্ট করাবেন, এগুলো আমরা ঠিকই বুঝেছিলাম। বুদ্ধিমান মানুষ মাত্রই বুঝে গেছিল। তারপরে নাটক এলো, মোবাইল নাকি চুরি হয়েছিল। বুঝতে পারছিলাম এটা একটা সাজানো গল্প ছাড়া কিচ্ছু না। কিন্তু মোবাইল চুরি নাটকের স্ক্রিপ্ট খুবই দুর্বল ছিল। সমালোচনা হয়েছে, চোর এত শিক্ষিত কেমনে এত দীর্ঘ পোস্ট করলো, এছাড়া সে আদনান সাহেব সম্পর্কে এত ডিটেলস কিভাবে জানলো ইত্যাদি। এই নাটকের স্ক্রিপ্ট খুবই দুর্বল ছিল বলে হয়তো আদনান সাহেব নিজেকেও ধিক্কার দিচ্ছিলেন কেন এত দুর্বল স্ক্রিপ্ট তিনি লিখেছিলেন। যাই হোক, পরবর্তী স্ক্রিপ্টে আমরা দেখতে পাই আবু ত্বহা আদনানের স্ত্রী আরেকটি পোস্ট করে ক্ষমা চাইলেন। তিনি দাবি করলেন এসব নাকি তৃতীয় পক্ষ থেকে শুনে যাচাই বাছাই না করেই পোস্ট দিয়ে ফেলেছেন তিনি, এর জন্য তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কিন্তু এই নাটকের স্ক্রিপ্টেও যথেষ্ট ফাঁক ফোকর ছিল, কারণ প্রথম পোস্টে তিনি বলেছিলেন তার সামনেই, তার বেডেই তার স্বামী প্রেমিকার সাথে কথা বলেন, গোপনীয়তার ধারই নাকি তিনি ধারেন না। অথচ এই পোস্টে দাবি করলেন তৃতীয় পক্ষ থেকে শুনে যাচাই বাছাইয়ের ত্রুটির কথা। রইল মোবাইল চুরির প্রথম নাটক ব্যর্থ হওয়ার কথা। স্পষ্টতই বুদ্ধিমান মাত্রই বুঝে ফেলছিলেন কি হচ্ছে তাদের মাঝে। আবু ত্বহার স্ত্রী হয়তো ভাবছিলেন শত হলেও আমার স্বামী, আমার তার কাছেই থাকতে হবে, তার সম্মান কেরিয়ার নষ্ট করলে আমারই ক্ষতি। এছাড়া ডিভোর্স হলে একটা মেয়ে বাচ্চা সহ কোথায় যাবে, তার নিজের জীবনও শেষ। তাই বুদ্ধিমতীর মতোই তিনি কাজ করলেন। তিনি সব দোষ নিজের ওপর চাপিয়ে স্বামীকে বাঁচালেন। ভেবেছিলেন এর বিনিময়ে স্বামীর ভালোবাসা তিনি হয়তো পাবেন, স্বামীটিও আর পরকীয়া জড়াবেন না, এখন যদি একটু সতর্ক হন প্রিয় স্বামীটি। কিন্তু তিনি সতর্ক হলেন না। সীমাহীন দাম্ভিকতায় আগের মতোই চালিয়ে গেলেন পরকীয়া। তারপর স্ত্রী সেই মুছে ফেলার প্রথম পোস্টটি আবার আপলোড করলেন, যেটিকে ঢাকতেই মোবাইল চুরি এবং স্ত্রী কর্তৃক ক্ষমা প্রার্থনার পোস্ট পরপর দুটি নাটক করা। এবং এই পোস্টের কমেন্ট বক্সে তিনি লিখেছেন, আমি মিথ্যে বলিনি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। উল্লেখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলাম সংশোধনের আশায়, কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন, তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। হতে পারে আমার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থেই কখনো দিনের বড় উপকারে আসবেন। আমি নানাভাবে আক্রমণের শিকার অলরেডি এবং আরও হব জানি। আমি আমার পরোয়া করি না, আমি স্বার্থান্বেষী, নেম ফেম বিলাসীও নই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। ওনার এই মন্তব্যের শেষে একটি আয়াতও বললেন, মানুষের রিজিক আল্লাহর হাতে, আয়াতটি সেই প্রসঙ্গে। তার মানে বোঝালেন এখন চূড়ান্তভাবে সব প্রকাশ তো করেই দিলেন, ডিভোর্স হবে ভালো করেই জানেন তিনি। সেক্ষেত্রে একটা মেয়ের ভরণ পোষণের বিষয়টি সামনে আসে। সত্যিকার অর্থেই আবু ত্বহা মোহাম্মদ আদনান স্ত্রীকে তালাক দেওয়ার কথাই ভাবছেন বা দিয়ে ফেলেছেন, এখন মনে হয় দিয়ে ফেলেছেন। ঘটনা এখানেই ফিনিশড। কিন্তু এখন আমি যেটা বলতে চাচ্ছি, এই ঘটনার শুরু থেকেই আদনান সাহেবের স্ত্রীর প্রথম পোস্ট থেকেই আমরা এসব কিন্তু বলে এসেছি প্রতিনিয়ত। তারপর পোস্ট ডিলেট, মোবাইল চুরির নাটক, তারপর আবার স্ত্রীর ক্ষমা প্রার্থনার পোস্ট, এত কিছুর পরেও আমরা এই ঘটনার সত্যতা ফাঁকফোকর উদ্ধার করে ভিডিও বানিয়েছিলাম, আমি লাইভেও বলেছিলাম কিছু কথা। কিন্তু শুরু থেকেই বিপুল সংখ্যক মুমিন ভাই বোনেরা গালিটা আমাদেরই দিচ্ছিলেন। মানে ওনাদের প্রিয় বক্তা ধরা খাওয়ার পর আমরা সেটা বুঝে ফেলেছি কেন এই অন্যায়টা করলাম আমরা, আমাদের অপরাধ শুধু এটাই। তারপর মোবাইল চুরির নাটক রিলিজ হলো, ওমা গালির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এখন তো বুঝলি নাস্তিক, আল্লাহ তোদের মিথ্যে প্রমাণিত করে সত্যের জয় প্রকাশ করলেন। <laughs> এরপর মোবাইল চুরি নাটক ব্যর্থ করে দিয়ে স্ত্রীর ক্ষমা চেয়ে পোস্ট এলো, গালির সংখ্যা কয়েক হাজার গুণ বেড়ে গেছে। এখন তো আল্লাহ প্রমাণ করে দিলেন তোরা যে মিথ্যাবাদী। স্ত্রীর পোস্টেও বৈপরীত্য ছিল, ফাঁকফোকর ছিল। জাস্ট স্বামী এবং নিজের সংসার টেকানোর জন্যই যে এই স্যাক্রিফাইস করেছেন তার স্ত্রীটি, সেটি এত স্পষ্ট হবার পরেও এই গর্দভরা বুঝল না। তারপর হতাশ হয়ে ভাবলাম এরা আসলে কখনোই বুঝবে না। কখনো ভাবিনি স্ত্রী অবশেষে সইতে না পেরে অনেক সাহসী হয়ে সত্যটি সামনে তিনি আনবেনই। যাক, শেষ পোস্টে সত্যটি তিনি সামনে আনলেন। মুছে ফেলা পোস্ট, মোবাইল চুরির নাটক, ক্ষমা প্রার্থনার পোস্ট, সব নাটককে ব্যর্থ করে দিয়ে তিনি মূল সত্যটি জাতির সামনে উপস্থাপন করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখনো পর্যন্ত গালি আমরাই খাচ্ছি। শুধু তাই নয়, গালি খাচ্ছে আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারাও। তার অপরাধ কেন সে তার স্বামীর কলঙ্কিত অধ্যায় সামনে এনে ইসলামী বক্তার ভাবমূর্তি নষ্ট করলো, ইসলামী বক্তাকে কলুষিত করলো, এটাই তার অন্যায়। এবং এখন আবু ত্বহা আদনানের পক্ষেই অধিকাংশ মানুষ কথা বলছেন। মানুষ বলছে, সবাই যদি আবু ত্বহা আদনান হুজুরের বিপক্ষে যায়, আমি একাই ওনার পক্ষে থাকব। কেউ বলছে, পুরো বিশ্বের মানুষ যদি আপনার বিপক্ষ হয়ে দাঁড়ায়, আমি একজন আপনার পক্ষ হয়ে সংগ্রাম করে যাব।
এরপর শত শত পোস্ট দেখেছি আমি, সেখানে হাজার হাজার মানুষের কমেন্ট, রিয়্যাক্ট সব আবু ত্বহা আদনানের পক্ষে। আল্লাহর জন্য ভালোবাসি আপনাকে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র আল্লাহ নস্যাৎ করবেন, এই টাইপের কথা। আমি অন্তত এই ঘটনায় ভেবেছিলাম আবু ত্বহা আদনান সাহেব সীমাহীন লজ্জিত হবেন, লজ্জায় হয়তো তার মাথা নুইয়ে আসবে, জোর গলায় আর ফ্রি মিক্সিং ভার্সিটি পড়ুয়া মেয়েদের নিয়ে নানা অভিযোগ অনুযোগ নিয়ে বয়ান দিতে পারবেন না। কিন্তু আমি ভুলছিলাম। স্ত্রীকে ম্যানেজ করে যখন তাকে নিয়ে ক্ষমা প্রার্থনার পোস্টটি করালো, এরপরই সে উচ্চ গলায় বয়ান শুরু করলো। শুনুন।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
চিন্তা করলেন কি আত্মবিশ্বাস, কি নিঃসংকোচ দৃঢ় অনড় ভাষা তার। কাবার গিলাপ ধরে কান্না করলেও আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ না আমি তোমাকে ক্ষমা করি, তার স্ত্রীকে তিনি বলছিলেন। এবার বুঝলেন ধর্ম ব্যবসা কতটা রমরমা। এসব কথা আবু ত্বহা আদনানরা ঠিকই জানেন, ধর্ম এমন এক জিনিস যার ছোঁয়ায় পৃথিবীর সমস্ত পাপ ঢাকা পড়ে যায়। আবু ত্বহা আদনানরা ঠিকই জানেন ধর্মের ক্ষেত্রে মানুষ কতটা অন্ধ, শুধু বিশ্বাস করবে ওরা। একটা কিছু বলে দিলেই হলো, ওরা জানে বোকারা বিশ্বাস করবেই, ওদের একটাই অবলম্বন, একটাই শক্তি, ওরা বিশ্বাস করে। ওরা জানে আল্লাহ নবী এমন এক ব্যবসার নাম যাদের নামে পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষটিও সম্মানিত হয়, প্রশংসিত হয়। সেই নোংরা মানুষটির বিপক্ষে আপনি দাঁড়াবেন, প্রমাণ সহ ধরিয়ে দিবেন তার অপরাধ, অপকর্ম, কালো অধ্যায়, তখন আপনাকে মেরে বুকে টেনে নিবে সেই অপরাধীকে। জি, মিছে কথা না। আসাদ মুফতি মাসুদরা যখন এই আবু ত্বহা আদনানের বিষয়টি নিয়ে লাইভ করছিল, তখন সেখানে আবু ত্বহা আদনানকে না গালি দিচ্ছিল, মারার হুমকি দিচ্ছিল আসাদ ভাই ও মাসুদ ভাইকে। শুধু তাই নয়, অবশেষে স্ত্রী কেন সত্যটা জানিয়ে দিল তার জন্য স্ত্রীকে তালাক দেওয়াই উচিত বলে মন্তব্য করেছিল অনেকেই। ক্যাপশনটা পড়ুন, যে মহিলা তার স্বামীকে অপবাদ দিতে পারে তার সাথে আর যাই করা যায়, সংসার করা যায় না। দর্শক, মেরাজের ঘটনাটিও এমনই। এই যে পুরো মুসলিম বিশ্ব আজ যে নামাজ সর্বাধিক গুরুত্বের সঙ্গে আদায় করছেন না, এই নামাজ আসলে মেরাজের ঘটনা থেকে এসেছে। আর মেরাজ এমনই এক পরকীয়ার কলঙ্ক ঢাকতে তৈরি হয়েছিল। সুতরাং এই নামাজ মূলত একটি পরকীয়া প্রেমের ফসল ছাড়া কিচ্ছু না। কিন্তু আবু ত্বহা আদনান ও তার স্ত্রীর গল্পের মতো আমরা ধর্মের ছয় পুরুষটাকেই বিশ্বাস করে নিলাম। অসহায় নারীর কথা, ব্যথা, ব্যাখ্যা বেমালুম ভুলে গেলাম। নারী বঞ্চিত এই ধর্মের জন্য, ধর্মের স্বার্থেই। ধর্ম ব্যবসায়ীদের কলঙ্ক ঢাকা পড়ে যায় নারীকে বোরকা ও উচ্চশিক্ষাহীনতার অন্ধকারে পড়লে। তাই ধর্মের বস্তায় নারী সবসময় বস্তাবন্দি থাকুক, উচ্চশিক্ষিত না হয়ে খুব বেশি মানুষ সমাজের সাথে না মিশুক, এটাই চায় ধর্ম ব্যবসায়ীরা। তাই তো বলি, হে নারী, তুমি শিক্ষিত হও, সুপ্রতিষ্ঠিত হও, স্বনির্ভর হও। আর যে বা যারা তোমাকে স্বনির্ভর হতে বাধা দেবে, বুঝে নিবে সে বা তারা তোমাকে বঞ্চিত ও অসহায় করে ভোগ ও শাসন করতে চাচ্ছে।
এক্ষেত্রে আল্লাহ, নবী ও ধর্মের নাম নিলেই চুপ হয়ে যেও না। সবার আগে ধর্মীয় প্রতারণা থেকে বাঁচো। সহজে ও সফলভাবে প্রতারিত করবার সবচেয়ে বড় হাতিয়ার কিন্তু এই ধর্মই। অবশেষে মহিয়সী নারী সাবিকুন নাহারকে অসংখ্য ধন্যবাদ আপনার সত্য প্রকাশের জন্য। জানি বোন, স্বামীর রোজগার আপনি খেতে পারবেন না, প্রচুর হামকি ধামকি আসবে। আপনি নির্দোষ, তবু ধর্মানুভূতির নির্লজ্জ কালো আঙ্গুলটা আপনার দিকে তুলবে মানুষ। একটু শক্ত হন, স্বনির্ভর হন। আমরা এটাই চাই, প্রতিটি মেয়ে যেন নিজে নিজে বাঁচতে শেখে। স্বামী নামক আশ্রয়টা প্রশ্রয় না দিলে যেন আশ্রয়হীন, প্রশ্রয়হীন, স্বামীবিহীন একাই সুন্দরভাবে বাঁচতে পারে একজন নারী। আপনি শিক্ষিত, উন্নত মানসিকতা সম্পন্ন, আপনার জন্য এই পৃথিবী খুব বেশি কঠিন হবে বলে মনে হয় না। ধর্ম ব্যবসার টাকা খাওয়া আপনার লাগবে বলে মনে হয় না আমার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সুস্বাস্থ্য কামনা করছি।